তোমার মনের ভিতর প্রবেশ করার জন্য কি কি করতে হবে বলো? কিচ্ছু করার দরকার নেই, আমার মনের ভিতর প্রবেশ করারও দরকার নেই। আমি চাই না আমার মনের ভিতর কেউ প্রবেশ করুক, আমি একলাই ভালো আছি, অনেক ভালো আছি। বুঝতে পারছেন? অন্য জায়গায় ট্রাই করুন, আপনার জন্য ভালো হবে। ও কি রাগ করলেন নাকি? রাগ করবেন না দয়া করে, আমি কিন্তু আপনার ভালোর জন্যই বলছি, প্লিজ রাগ করবেন না। মনে করেন রাতের একটা বাজে, কিন্তু আপনার ঘুম আসছে না, তখন কি করবেন আপনি? কিছু করব না, কিন্তু একটা কথা বলবো। আসলে বিকালে ঘুমানোটা আমার উচিত হয়নি, সেজন্যই তো রাতের একটা বাজে এখনো আমার ঘুম আসছে না। এরকমটা হয়, প্রায় হয় আমার সাথে। বিকালে ঘুমাইলে রাতে অনেক রাত হয়ে যায়, একটা দুইটা হয়ে যায়, কিন্তু ঘুম আসে না। তখন এই কথাটাই বলি যে বিকালে ঘুমানোটা আমার উচিত হয়নি। শুধু আমার না, আমার মনে হয় প্রায় মানুষের সাথেই এরকমটা হয়। তখন মনে মনে কি বলি জানেন? না, কাল থেকে আর বিকালে ঘুমানো যাবে না। কিন্তু পরদিন যাই সেই আবার সেই বিকেলবেলা ঘুমাই যাই।